তো আমার চ্যানেলকে যদি আমাকে যদি ফলো করেন, অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনার 6 মাসে বা 7 মাসের মধ্যেই মনিটাইজেশন পাবেন। 1000 সাবস্ক্রাইব আপনার কাছে কোনো ব্যাপার থাকবে না। আমার যেমন 3-3টা চ্যানেল মনিটাইজেশন, আপনারাও সেরকম 2-3টা চ্যানেল মনিটাইজেশন থাকবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই গাইস। তো আপনারা আজকের মেইন টপিক হচ্ছে কীভাবে আপনার সাবস্ক্রাইব বাড়াবেন। তো আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায় গাইস। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর ভিডিও যদি আপনারা মানে সাবস্ক্রাইব বাড়ানোর মেইন পদ্ধতি হচ্ছে আপনি যখন মানে আমার মতো মানে নিজের ফেস দেখে যখন আপনি ভিডিও তৈরি করবেন কিংবা ভ্লগ ভিডিও তৈরি করবেন, তখন আপনারা এই কথাটা বারবার বলবেন যে ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মানে এরকম একটা শর্ত দিবেন বা শর্ত দিতে পারেন কি যে ভিডিও দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের কিছু শর্ত দিবেন, যার কারণে মানুষ অনেক মানে মানুষ আছে না যে সাবস্ক্রাইব করতে চায় বা তাদের মাথায় আসে না যে সাবস্ক্রাইব কীভাবে করবো। তখন আপনারা এই সাবস্ক্রাইব কথাটা বারবার মানে 2-4 বার বলবেন যে গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এভাবে বাড়তে পারে। আর দ্বিতীয় হচ্ছে কি, আপনি সাবস্ক্রাইব বাটনটা যদি দেন তাও হবে, আর যদি মানে আর সাবস্ক্রাইব বাড়ানোর মূল হচ্ছে কি আপনি যখন ভালো মানের ভিডিও দিতে পারবেন এমনিতে আপনাদের ধরধর করে সাবস্ক্রাইব বাড়বে গাইস। তো মেইন হচ্ছে আপনি ভালো মানে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, আর সাবস্ক্রাইব মূলত ভিউয়ের উপর বাড়ে। আপনার যত চ্যানেল ভিউ হবে তত বেশি সাবস্ক্রাইব বাড়বে, আর আপনি যত ভালো পরিমাণে ভিডিও দিতে পারবেন, সম্পূর্ণ নিজের ভিডিও দিবেন, বিশেষ করে আপনি যদি ফ্যাস দেখে ভিডিও দেন তাহলে আপনার ভিডিও গ্রো করবে গাইস। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালাম।